হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব খুব ভালো আছি। সবাইকে রমাদান মোবারক। রমজান মাস কেমন কাটছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা এই রোজার দিনে ফসল ঘরে তুলছি কিভাবে অ্যান্ড কতটা কষ্ট করছি আর সারাদিনটা কিভাবে কাটালাম সেই নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটির উপর একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আজকে সেহরির পরে আর একটুও ঘুমানো হয়নি, যেহেতু আজকে বাড়িতে আসবে ফসল। গতকালকে আসার কথা ছিল, তো আজকে চলে আসবে। যেহেতু কালকে কোনো কামলা পাওয়া যায়নি তার জন্য আর আনা হয়নি। যত তাড়াতাড়ি সম্ভব এই ফসলটা ঘরে না আনলে আমাদের কিন্তু ক্ষতি হয়ে যায়। যেহেতু এই মানে এই ফসলটার কালার যদি ভালো না থাকে তাহলে কিন্তু বিক্রি হয় না। আর যেহেতু আমরা এত কষ্ট করে তিন মাস ধরে ফসল ফলিয়ে ঘরে যদি ঠিকঠাকভাবে তুলতে না পারি তাহলে কিন্তু আমাদের ভীষণ ক্ষতি হয়ে যায়। তো গতকালকে আনার কথা ছিল, যেহেতু আনতে পারিনি, তো আজকে আনতে গিয়েছে, তো চলে গিয়েছে অলরেডি সকাল সকাল। আর এই জায়গাগুলো আমার এখন হচ্ছে পরিষ্কার করতে হবে। এগুলো ম্যাক্সিমাম টাইমে এরকমই থাকে প্রায়ই, কিন্তু ঝাড়ু দেওয়া হয়। আর প্রতিদিন এই যে যেহেতু আশেপাশে প্রচুর আমের গাছ, আর এই যে ফাল্গুনে ঝড়ো হাওয়াতে শুধু আমের পাতা আর মুকুল, তো বেশিক্ষণ থাকেও না। তো ভাবলাম হচ্ছে এখন ঝাড়ু দিয়ে দিই, যেহেতু এখানে রাখবে। আর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। এই উঠানটা দেখতে হয়তো ক্যামেরাতে বা ভিডিওতে ছোট লাগছে, কিন্তু এই উঠানটা না বিশাল বড়। একজনের পক্ষে কিন্তু এই উঠানটা ঝাড়ু দেওয়া ভীষণ কষ্ট হয়ে যায় আর বিশাল বড়। সত্যি কথা বলতে রেগুলার এই উঠানটা ঝাড়ু দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ রেগুলার ঝাড়ু দিতে দিতে না আমাদের ভীষণ কষ্ট হয়ে যায়। তো আমরা হচ্ছে একদিন পর পর দেই, যাতে মানে উঠানটাও ভালো থাকে আর আমরাও ভালো থাকি। আমার যে পরিমাণ কোমর ব্যথা, আর ডক্টর তো আমাকে নিচু হয়ে কাজ করতেই মানা করে দিয়েছে, তারপরও এই উঠানটা যেহেতু এখন বাড়িতে ফসল আসবে, একদিন পর পর দেওয়া হয়, কিন্তু এখন রেগুলারই দিতে হবে, কারণ রেগুলারই এই উঠানে এখন কাজ হবে। আমাদের বছরে তিনটা সিজন আসে, আমাদের তিন ফসলি জমি। তো এই ফসলে না হচ্ছে তিন বছরের মধ্যে মানে বছরের মধ্যে তিনবারই কিন্তু ওই কাজ চলে প্রায় এক মাস মতো। তো এই তো রমজান মাসের শুরুতে আমাদের ফসল ঘরে আসে, কিন্তু এই বছরের শেষের দিকে শুরু হয়ে গিয়েছে। আর এই সময়টাতে না ফসল ঘরে তুলতে ভীষণ কষ্ট হয়, কারণ রোজা থাকতে থাকতে এই লাস্টের দিকে শরীরটাও খারাপ হয়ে যায়। আর এই শরীর খারাপের ওপরই, ক্লান্ত শরীরের ওপর যদি তখন সেই সময় ফসল আসে বাড়িতে, তখন কিন্তু আরোই খারাপ লাগে, এনার্জিটা একটুও থাকে না। তো এই অভিজ্ঞতা এর আগে ছিল না। আমি দীর্ঘ কয়েক বছর হলো আমার শ্বশুরবাড়িতে আছি, কিন্তু এই কয়েক বছরের মধ্যে প্রতি বছর দেখি হয় রমজান মাসের আগে ফসল ওঠা শুরু করে, আর রমজান মাস পড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। আবার কখনো শুরুর দিকেই শুরু হয়ে যায়, রোজা দশটা পনেরোটার দিকে শেষ হয়ে যায়। এখন দেখছি যে এই তো শেষের দিকে ফসল আসছে, আর যেহেতু এখন মাঠে প্রচুর ফসল আমাদের, এখন জাস্ট ধনিয়ার ফসলটা আসছে, মটর আসবে, গম আসবে, কালজিরা আসবে, দেন পেঁয়াজ রসুন অনেক ফসল আসছে। তো এই ফসলগুলো কিন্তু ঈদের দিনও আমাদের এমন হতে পারে যে কাজ আছে। আর আমাদের তো চৈতালি ফসল মানে ঢেঁড়স আছে, ওটা তো রেগুলারই উঠে, তো ওই কাজটাও থাকে রেগুলার। তো এদিকে তো না আমাদের হচ্ছে এখন এই ফসলগুলো আপাতত ঘরে তুলতে আমাদের ঈদ পার হয়ে যাবে, তো এই কাজগুলো আমাদের এখন করে নিতে হবে। তো ঈদের হয়তো বা এই আমেজটা এই বছরে আর থাকবে না। প্রতি বছর আমরা হচ্ছে ঈদের একটা আনন্দ থাকে, কিন্তু এবছরে হয়তো বা থাকবে না। তার কারণ হচ্ছে ঈদের দিনেও কাজ করতে হবে, তো ওই এনার্জিটা বা ওই ঈদের আনন্দটা থাকে না যে নতুন জামা কাপড় পরবো, তো ওই তো কাজ করতে হবে, এত নতুন জামা কাপড় নিয়ে কি করব, আর হচ্ছে পরতেও তো পারবো না, সেই এনার্জিটা থাকে না। হয় বা কি যে ঈদের পরে কোনো এক সময় কিনে নেব, এরকম হয়ে থাকে। তো যাই হোক, ঈদেরটা তো পরেই যাই। আর এই তো নোংরাগুলো আমার এদিকে অলরেডি ঝাড়ু দেওয়া কমপ্লিট। তো এই জায়গাটাতে এই নোংরাগুলো রেখে দেবো, তার কারণ হচ্ছে এগুলো না জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর অনেকটা এখানে পাটশোলা আছে, যেহেতু আমাদের এক দাদি এসে মানে ওই যে ঘুঁটে দিয়ে যায়, তো গোবরের ঘুঁটেগুলো দিয়ে যায়, তো এখানেই হচ্ছে পাটশোলাগুলো ভেঙে ভেঙে দেওয়া হয়। তো ওইগুলোরই অনেকগুলো কুচি আছে, তো আমি হচ্ছে একটু পরে নিয়ে যাব ঘরের মধ্যে, এই জায়গাটা ফাঁকা করে নিয়ে গিয়ে, আর নিচে যে ধুলাগুলো আছে সেগুলো ওই যে রাস্তার ওই পাশে নিয়ে গিয়ে কোথাও ফেলে দিয়ে আসবো।
এই জন্য এখানে হচ্ছে ঝাড়ু দিয়ে এই জায়গাটাতে আমি জড়ো করে রাখছি। যেহেতু আমাদের গ্রামে কিন্তু জ্বালানির কোনো অভাব হয় না, তো ওই জন্য হচ্ছে জ্বালানি আমরা গ্যাসের চুলায় তো খুবই কম রান্না করি, হঠাৎ রান্না করি যেগুলো প্রয়োজনীয় তরকারি থাকে, দেন জাল দিতে হবে, আবার চুলা ধরাবো, ওই জন্য গরম টরম করার জন্য আমরা গ্যাসের চুলাটা ইউজ করি। আর এই তো সকালবেলা চইগুলো ছেড়ে দিচ্ছিলাম, এরা না একটুও খেতে চায় না, এত বাজে চলে যাচ্ছিলো, কোনো রকম ধরে নিয়ে আসছে কিন্তু খেলোই না, ওরকমই বাটিতে খাবার থেকে গেল। আর ওই যে চলে যাচ্ছে। আর ওই পাশেই না হচ্ছে পুকুর আছে, বিশাল পুকুর, আমাদের ঘরের এই পিছনেই কিন্তু পুকুর আছে। তো ঝাড়ু টাড়ু দেওয়া শেষ। সকালবেলা তো তেমন একটা কাজ থাকে না, যদিও একটু কাজ আছে, কারণ আমি তো বাহিরটা ঝাড়ু দিয়েছি, বাড়ির মধ্যে প্রচুর এখনও কাজ আছে। তো তার হচ্ছে কারণ হচ্ছে এই যে আমি কিছু পোয়াল নিয়ে গেলাম, গরুর খাবার নেই, তো গরুর খাবারগুলো কুচি করতে হবে। বাড়ির মধ্যে যেহেতু ওই কাজগুলো তো আবারও নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি বাড়ির মধ্যে যাইনি, উঠানে অপেক্ষা করছিলাম। আমাদের ফার্স্ট এক বোঝা মানে তিনজন করে তো নিয়ে আসছে, তো আমাদের ওই মাঠ থেকে আনতেও কিন্তু তাদের আধা ঘন্টা করে লেগে যাচ্ছে যেতে আর আসতে। তো একবার নিয়ে আসছিল, পরের বার এই তো বোঝা নিয়ে চলে আসছে। এগুলো হচ্ছে ধনিয়া, আমরা যেগুলো মশলা হিসেবে খাই, তো ওইগুলো নিয়ে আসা শুরু করে দিয়েছে। আর এদিকে যে শাশুড়ি মা সজনে ডাঁটাগুলো নিয়ে আসছে, আমার বড় চাচা শ্বশুরদের একবারে গোড়া থেকে গাছ উপড়ে পড়ে গিয়েছে। ওই গতকালকে হচ্ছে ঝড়ো হাওয়া হয়েছিল, তখনই রাত্রে আমরা বুঝতে পারছিলাম, কিন্তু কি যে পড়লো সেটাই বুঝতে পারছিলাম না। কিন্তু সকালবেলা দেখছি যে আমার শাশুড়ি মা বলছে ওই যে তোর বরফ বাড়ে না হচ্ছে সজনে ডাঁটা ভেঙে পড়েছে। তো আমি বলছি গিয়ে কিছুটা নিয়ে আসেন। ওই সঙ্গে না আমাদেরও ওই গাছটা পড়ে, পাশে আমাদের গাছ ছিল সেটারও দু তিনটা ডালও পড়ে ভেঙে গিয়েছে। তো ওখান থেকে ওই সজনে ডাঁটাগুলো নিয়ে আসছে। তো খুব একটা মানে ভালো না, খুবই জালি কচি ডাঁটাগুলো। তো যাই হোক খেতেও ভালো লাগবে। তো ওটাই আজকে সেহরির জন্য ইফতারের জন্য রান্না করা হবে। আর এখানে ওই যে পোয়ালগুলো নিয়ে আসলাম, এখন ওইগুলো কুচি করতে লেগে পড়েছি। তো একটু পরে আবার ধনিয়াগুলো যেহেতু আমাদের ইচ্ছে আছে যে যেহেতু সকাল থেকে আনা শুরু করে দিয়েছে, তো ওইগুলো আনার পর পরে আমরা এক সাইড দিয়ে ধনিয়াগুলো মাড়াই করতে শুরু করে দিব। একদিক থেকে আনবো, একদিক থেকে যাতে আমরা মাড়াই করে নিয়ে নিতে পারি। আর যত তাড়াতাড়ি নিয়ে নিতে পারবো তত তাড়াতাড়ি হচ্ছে আমরা শুকিয়ে ঘরে তুলতে পারবো। এই ধনিয়াটাও তিন থেকে চার দিন পর্যন্ত আমাদের রোদে, এই গরমে মানে ঠান্ডা পড়ার রোদ, এর মধ্যে কিন্তু আমাদের শুকিয়ে তারপরে ঘরে প্যাকেট করে রেখে দিতে হবে। আমাদের ইচ্ছে নেই এই ধনিয়াগুলো বিক্রি করা, যেহেতু আমরা এইভাবে সংসার চলে, ফসল দিয়েই সংসার চলে। তো ফসলগুলো আমরা ডিরেক্ট সবগুলো বিক্রি করে দিই না, আমরা ঘরে মজুত করে রাখি, যখন যেভাবে আমাদের প্রয়োজন হয় তখন সেভাবে আমরা বিক্রি করি। তো তার জন্য ধনিয়াগুলো আমরা প্যাকেজিং করে ঘরে রাখবো। তো সেটা শুকনো করে সুন্দরভাবে পলিথিনের কাগজের মধ্যে আবার বস্তার মধ্যে পুরে তারপরে সুন্দরভাবে রেখে দিব। তো তার জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করছি যাতে রোদটা হয়, আর আকাশের আবহাওয়াটা খুব একটা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঘরে উঠাইতে পারি তত তাড়াতাড়ি ভালো। এবছরে তো কোনো বৃষ্টি বাদল সেরকমভাবে হয়নি, তো এই বছরে যেহেতু ফসল তোলার সময় প্রায় একটু না একটু বৃষ্টি হয়, আর এই বৃষ্টির সময় যদি ফসল ঘরে না তুলতে পারে কিন্তু আমাদের অতিরিক্ত লস হয়ে যায়। আর ফসলটাও যদি কালার টালার ভালো না থাকে কিন্তু বিক্রি করতেও অনেক অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তো এই ফাঁকে যেহেতু গাড়িটা আসতে বলা হয়েছে, গাড়িটা আসতে আসতে আমরা এই ফাঁকে গরুর খাবারটাও কুচি করে নিলাম। সারাদিনটা যে কিভাবে যে যাবে জানি না। তো এই পর্যন্ত তো আমরা ভালোভাবেই কাটিয়েছি, তেমন একটা ফসল হয়নি। সাংসারিক যে কাজগুলো থাকে কমন, রান্নাবান্না, খাওয়া দাওয়া, আর আমাদের তো গরু ছাগল হাঁস মুরগি সব কিছুই থাকে, ওইগুলো তো থাকে। আর যখন ফসল আসে তখন তো আমরা কোনো দিকেই মানে কোনো কিছু করে কুল কিনারা করতে পারি না, কারণ এত পরিমাণ। আর শুধু একজনের, আমাদের যে বাড়িতে একজনের কষ্ট হয় তা না, ফ্যামিলির যতজন মানুষ থাকে সবারই কিন্তু কিছু না কিছু প্রচুর পরিমাণে কষ্ট হয়, কারণ কেউ বসে থাকতে পারি না আমরা। তো এদিকে পোয়ালগুলো কুচি করা হয়ে গিয়েছে, আর আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে এই কারণেই কিন্তু আমি উঠান বা বাড়ির মধ্যে ঝাড়ু টাড়ু দেইনি। আর সকালবেলা সেহরির পরে না অনেকেই হয়তো কি করে থালা বাসনগুলো ধুয়ে টুয়ে তারপরে ঘুমিয়ে পড়ে, আর খাওয়ার পরপরই এত পরিমাণে আমার ঘুম শুরু হয়ে যায় বা কাজ থাকে, তো ওই জন্য হচ্ছে আমার থালা বাসনগুলো ধোয়া হয় না। এই সকালবেলায় বাসি কাজগুলো সেরে তারপরে হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে সারাদিন ফ্রি থাকি। তো তেমন একটা কাজ থাকে না। এখন তো এই যে আজকে থেকে শুরু হয়ে গেল যুদ্ধ, সারাদিন যে কি পরিমাণ যুদ্ধ করতে হবে তা নিজেরাই আমরা বুঝতে পারছি, আর একমাত্র আল্লাহ তাআলাই জানেন যে কি করতে হবে। আমরা ঘরে কিন্তু রোজা থেকে জাস্ট সারাদিন শুয়ে বসে থাকতেই কিন্তু আলা যায় এরকম অবস্থা, কিন্তু আর আমাদের কি পরিমাণ যে সকাল থেকে ভোর থেকে এমন এক সময় সেহরির পর থেকে তো আমরা কোনোদিন ঘুমোতে পারি না। তো আজ থেকে সেই যুদ্ধটা শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো নোংরাগুলো তুলে ফেলে দিয়ে আসবো এখন। আর এই উঠানটাও কিন্তু হচ্ছে বড়, দেখতে হয়তো খুবই ছোট লাগছে। তো আমাদের তো পাঁচটা রুম, তো পাঁচটা রুমই ঝাড়ু টাড়ু দিয়ে এই তো উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার হাতে যে ঝাড়ুটা আছে ওটা কিন্তু খেজুরের পাতা দিয়ে ঝাড়ু দেওয়া, মানে ঝাড়ু বানানো। তো আমি ইউটিউবে না আরও এক ধরনের ঝাড়ু বাঁধা দেখেছি, তো ওটা একদিন ট্রাই করবো। আর এটা দিয়েও খুব ভালো ঝাড়ু দেওয়া যায়, তো অনেক কদিন চলে যায় একটা ঝাড়ু, কিন্তু বাঁধলে প্রায় এক বছর মতো চলে যায়। আর এদিকে এই যে নোংরাগুলো ফেলতে যাচ্ছিলাম আর গাড়ি চলে আসছে, আর এই ভূত গাড়ি দিয়ে কিন্তু হচ্ছে মলে নেওয়া হবে ধনিয়াগুলো। তো উনারা বলছিল যে আরও কিছুটা আসুক তারপরে আমরা শুরু করি, কারণ বসে থাকতে হতে পারে। যেহেতু মাঠ থেকে আসতে কিন্তু আধা ঘন্টা সময় লাগে, যেতেও প্রায় দশ থেকে পনেরো মিনিট, আবার বোঝা বেঁধে নিয়ে আসতে আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লেগে যায় একটা বোঝা বাড়িতে নিয়ে আসতে। আর যেহেতু আমাদের তিনজন নিয়ে আসা, মানে চারটা কামলা নেওয়া হয়েছে, তো আমাদের প্রায় হচ্ছে আনার পথে তো একজনকে মানে কোদাল দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে পাঠিয়েছে জমিতে, ওখানে হচ্ছে কিছু মানে কাজ করাচ্ছে, তো ওই জমিতে পাঠিয়েছে। আর তিনজন আমাদের এই ধনিয়াটা আনছে। আর এই যে মোটর মানে স্টার্ট দিয়ে দিয়েছে এই গাড়িটা। আর এই গাড়ির মধ্য থেকে না হচ্ছে অনেকগুলো মোটর বের হচ্ছে, কারণ হচ্ছে এই কিছুদিন মানে কিছুক্ষণ আগে কাদের বা হচ্ছে মোটর মোলে আসছে, তো ওই গাড়ি থেকে না হচ্ছে মোটর বের হচ্ছে, যদিও ধুলা বেশি বের হচ্ছে। তো যাই হোক অল্প কিছু হাফ কেজি হলেও মটর বের হবে হয়তোবা। তো ওটাই আমাদের ধরে নিতে বললো, কারণ ওই ধনিয়ার মধ্যে পড়লে তো আর মটর আর ধনিয়া কেমন দেখে না, আর ওটা তো ভালোও না। তো তার জন্য আমরা ডিশ দিয়ে দিচ্ছিলাম। আর এই তো আমি বাড়ির মধ্যে গিয়ে একটা বস্তাতে ঢেলে রেখে দিয়ে আসলাম। আর এখন শুরু করে দিবে। আর হচ্ছে ফোনও আমার হাতে দিয়ে দিল, আমি বাড়ির মধ্যে রেখে দিয়ে আসলাম। আর এখন এই তো ধনিয়াগুলো মাড়াই করা শুরু হয়ে যাবে। তো কতক্ষণ লাগবে জানি না, একে একে নিয়ে আসবে। আর এগুলোও না খুবই সময় লাগে। আর ধনিয়াগুলো আনা শুরু করেছে ভো মানে সকাল ছটা সাড়ে ছটার থেকে গিয়েছে মাঠে সবাই। আর এখন বাজে কিন্তু আটটা, আর আটটা থেকে শুরু করে দিয়েছে হচ্ছে এই মাড়াই করা। ওই দশটা এগারোটার মধ্যে আমাদের মাড়াই করা হয়ে গেলে তখন থেকে বিকেল তিনটে চারটা পর্যন্ত যে রোদটা থাকে ওই রোদ পর্যন্ত আমরা এই ধনিয়াগুলো শুকিয়ে নিতে পারবো। যেহেতু এই ধনিয়াগুলো ভীষণই কাঁচা, তো আমরা যদি এই মাড়াই করার পরে রোদে না দিতে পারি, আবার এগুলো না হচ্ছে খুব কড়া রোদ্রেও হচ্ছে মলা যায় না, কারণ এগুলো মাড়াই করলে কি হয় ধনিয়াগুলো ফেটে যায়, আর ফাটা ধনিয়া না কেউ নিতে চায় না। তো তার জন্য সকালবেলায় আমরা শুরু করে দিয়েছি যাতে ধনিয়াটা ভালো থাকে, আর এই জায়গাটাতে যাতে পিছনেই বোঝা নিয়ে এসে ফেলতে পারে তার জন্য এখানে আমি আরেকটা এক্সট্রা শটও দিয়ে দিলাম, যাতে বোঝাগুলো নিয়ে এসে এখানেই রাখতে পারে। আর ওদিকে ওই যে মাড়াই করা শুরু হয়ে গিয়েছে। আর আমাদের সামনের দিকটাতে হচ্ছে মানে নোংরাগুলো পড়ছে, এই যে ধনিয়ার গাছগুলো, আর হচ্ছে পিছনে এই সাইডে আমরা হচ্ছে ধনিয়াগুলো রাখতে পারি। আর এই তো একে একে এর মধ্যে বলতে বলতে বোঝাটাগুলোও নিয়ে চলে আসছে। তো তিনজন নিয়ে আসছে তিন বোঝা, তো কেউ একজন বেশি নিয়ে আসছে, কেউ একজন কম নিয়ে আসছে, কারণ সবাই তো এরকম বোঝা বইতে পারে না। আর তাছাড়া এরা কিন্তু রোজা থাকে না, কারণ রোজা থেকে এরকম মাঠের কাজ করা কিন্তু ভীষণই কষ্ট। যারা মাঠে কাজ করে তারা একমাত্র বুঝতে পারবে, আর এরকম বোঝা টানা তো হচ্ছে সম্ভব না। তো যারা যাদের ধরেন যে এরকম অবস্থা, এই কাজগুলো করেই তাদের খেতে হয়, কিন্তু রোজা রাখতে পারে না, তাদেরও তো পেট চালাইতে হবে।
তো যাই হোক, এই তো তারা নিয়ে আসছে। আর এগুলো ধনিয়াগুলো মলা হয়ে গিয়েছে। আর এই যে কত সুন্দর, এর মধ্যে না যেহেতু কাঁচা তো অনেকগুলো নোংরা থাকছে, মানে ধনিয়ার এই যে ডাঁটাগুলো আছে না, ওই ডাঁটাগুলো থেকে যাচ্ছে। আর এই যে এখান থেকে কিন্তু হচ্ছে এই যে সুন্দরভাবে বেরিয়ে পড়ছে। আগে কি হতো, ছিটে পড়তো, তখন ওইগুলো গুছিয়ে গুছিয়ে আমরা পাট দিয়ে দিয়ে জড়ো করতাম। তো এখন আর ওই সিস্টেম নাই। দেখছি যে ভালো করছে এই গাড়িটার। ওনারা আমাদের আগের বছরও এই হচ্ছে ধনিয়াগুলো মাড়াই করে গিয়েছিল। সে বছরে আমাদের সাত বিঘা মতো ছিল, এখন তো দেড় বিঘার মতো। এবার এবছরে আর ধনিয়া তেমন একটা লাগাইনি। এবছরে পেঁয়াজ, রসুন অন্যান্য ফসল লাগিয়েছে, তার জন্য ধনিয়াটা কম লাগিয়েছে। তো এই তো বলতে বলতে আবারও তিন বোঝা নিয়ে চলে আসছে। ওইদিকে ধনিয়াগুলো মাড়াই করছে, আর এদিকে শাশুড়ি মা বলল যে চল আমরা হচ্ছে ঢেঁড়স উঠাতে যাই, কারণ আমার দেবর উঠায় প্রতিদিন রেগুলার, দেবর আর আমার শ্বশুরমশাই উঠান। তো ওরা হচ্ছে আমার দেব শ্বশুরমশাই গিয়েছে ওই যে বোঝাগুলো নিয়ে আসছে ধনিয়া, তো ওই বোঝাগুলো মাথায় তুলে দিতে, আর দেবর গিয়েছে হচ্ছে ইয়ে বিক্রি করতে, সরি কবুতর বিক্রি করতে। তো এখন আসেনি, এদিকে প্রায় নটা বেজে গিয়েছে, কখন উঠাবে ঢেঁড়স না সকালের দিকে না উঠালে অনেকটা বেলা হয়ে গেলেও ওই মাঠে থাকা খুবই কষ্ট হয়ে যায়। আর তাছাড়া আমরা যেহেতু রেগুলার সবাই রোজা রাখছি, তো ওইদিকে আর বাড়িতে তো আপনাদের ভাইয়া ওই যে ভূত গাড়ির সঙ্গে আছে, ওইগুলো ঠিকঠাক করছে। তো আমরা এখন কি করব, বসে আছি যেহেতু। তো শাশুড়ি মা বললো চল আমরা গিয়ে শুরু করি। আর আমার আমার হাতে হাত হচ্ছে হ্যান্ড গ্লাভস, তারপরে কেচি, এগুলো দেখে না হচ্ছে যে গাড়িওয়ালা গাড়ি বইছে উনি বলছে কি করতেছে কি করতেছে, তো আমি বুঝতে পারিনি। শাশুড়ি মা আবার বলছে যে জিজ্ঞাসা করছি যে কীরকম এরকমভাবে কোথায় যাচ্ছে। তো এই তো চলে আসছি আমাদের বাড়ি থেকে এই মাঠটা জাস্ট দু মিনিটের, মানে আমাদের বাড়ির সঙ্গেই বলতে পারেন। যদিও আমাদের এই জায়গাটাতেও ঢেঁড়স আছে, আবার মাঠেও আছে, মানে দূরের মাঠে আছে। তো ওই জায়গাটাতে যদিও দেরি করলেও আমরা যেতে পারবো না, আমরা যাই না মাঠে সেরকমভাবে, হঠাৎ শখবশত যাই, যদি মনে হয় যে না মাঠের ফসল কেমন হয়েছে দেখে আসি, বা কোন ফসল কেমন হয়েছে সেটা দেখে আসি, সেজন্য হয়তো বা শখবশত যায়। তো এই যে বাড়ির কাছে যেহেতু ঢেঁড়স, তো ওই জন্য উঠাতে চলে আসছে। আর আমাকে শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছিলো এই ফার্স্ট টাইম, যদিও এই বিয়ের পর কোনোদিনও এরকম ঢেঁড়স উঠানো হয়নি, শখবশত যদিও একবার আসি তো ওই তো দাঁড়িয়েই থাকি, তোলা হয় না। তো এবছরে ভাবলাম যে আসছি যখন দু একটা উঠাই শাশুড়ি মায়ের সঙ্গে। তো আসছি, কিন্তু বুঝতেছি না কোন ধরনের হচ্ছে ঢেঁড়সগুলো উঠাবো। তো এখানে তো সব ধরনেরই ঢেঁড়স আছে, তো ভাবলাম যে কিভাবে উঠাবো। শাশুড়ি মা বললো যে দেখ আমি কিভাবে উঠাচ্ছি আর কোন সাইজের ঢেঁড়সগুলো উঠাচ্ছি, তো সেটা আমাকে দেখিয়ে দিচ্ছিলো। তো এই তো যে কেচি দিয়ে দিয়ে কাটছে, দেখিয়ে দিচ্ছিলো এগুলো কাটতে। তো কাটতে কাটতে জাস্ট আমরা দু থেকে তিন লাইন, মানে আমার শাশুড়ি মা দু লাইন আর আমি দু লাইন, এগুলো লাইনভাবে ঢেঁড়স লাগানো। তো এই যে জাস্ট দু কেজি মতো মনে হয় উঠছে। আর তখনই দেবর চলে আসছে, বললো যে আপনাদের উঠাতে হবে না, চলেন বাড়ি চলে যাই, আমি করে নেব। তো হচ্ছে ও চলে আসবে, তো রেডি হয়ে আসে নাই, কারণ মাঠে থাকার পোশাক থাকে আলাদা, ও যেহেতু বাজারে গিয়েছিল।
আর কিছু টাকি মাছও নিয়ে আসছে, তো সেইগুলো জিয়াতে হবে, তো তার জন্য আমরা বাড়ি চলে আসি। তো এসে দেখছি এ তো এখনও মলা শেষ হয়নি, প্রায় শেষের দিকে, কিন্তু এই যে সামনে কত বড় পাহাড় হয়ে গিয়েছে। আর এই যে ধনিয়াগুলো এখানে পালা দেওয়া আছে, কত কাঁচা সবুজ হয়ে আছে। এগুলো এখন রোদ্রে দিয়ে দিলে কত সুন্দর লাল হয়ে যাবে, লালচে হয়ে যাবে, কালারটাও ভীষণ সুন্দর আসবে। আর ধনিয়ার কালার দেখে কিন্তু বিক্রি হয়। আর এইগুলো যদি আমরা প্রপারলি ভালো একটা সুন্দর কালার দিয়ে সুন্দরভাবে শুকিয়ে ঘরে তুলতে পারি, সেগুলো কিন্তু দাম দিয়েও বিক্রি করা হয়। এখন তো শুনছি ধনিয়ার কাঁচা বাজারে প্রায় পাঁচ হাজার টাকা মন। তো কত মন হবে নিজেও জানি না, কারণ এগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার পরে প্যাকেজিং করব, তখন বুঝতে পারবো। এদিকে তো ধনিয়াগুলো মাড়াই করা হয়ে গিয়েছে, আর শ্বশুর মশাইও যে গিয়েছিল ঢেঁড়স উঠাতে, ওনারাও চলে আসছে ঢেঁড়স উঠিয়ে। তো এগুলো এখন বেছে টেছে আবার নিয়েও যেতে হবে, তো একটু পরে এগুলো বাছার ব্যবস্থা করতে হবে। তো তার আগে যেগুলো ধনিয়াগুলো আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু মাটিতেই রাখা হয়েছিল, তো অনেক ধনিয়া আছে এগুলো, এর মধ্যে হচ্ছে নোংরা আছে, যেহেতু এই গাড়ির মধ্যে কিন্তু ফ্যান রাখা আছে, তো ফ্যানের কারণে কিন্তু ওই ধুলাগুলো উড়ে যায়। তো ওইগুলো বললো যে আমাদের ডিশে পুড়ে পুড়ে দিতে। আর ওই যে কাকা এখানে কাজ করতেছে, উনিও আমাদের বাড়িতে কাজ করার জন্য আসছিল, তো মাঠের ওই যে বোঝাগুলো নিয়ে আসছিলো আর আমার সঙ্গে একটু কাজে হেল্প করে দিল। আর এখানে ওই যে হয়ে গিয়েছে। আর আমাদের যেহেতু কামলা নেওয়া হয়েছিল এই ধনিয়াগুলো আনার জন্য, তো কিছুটা সময় বেঁচে গিয়েছে, কিছু সময় না অনেক সময় বেঁচে গিয়েছে। তারা জাস্ট একটা সময় আমাদের কাজ ছেড়ে দিতে হয়, তারা যে টাকার পরিমাণে আসুক না কেন একটার দিকে তারা সকালে সাতটার দিকে আসে আর একটার দিকে উঠে যায়। তো এই বারোটা এগারো এগারোটার দিকে ওনারা চলে যায়, আর দশটার দিকে হয়ে গিয়েছে, তাদেরও কিছুটা সময় বেঁচে গিয়েছে। তো মটরও কাটা ছিল, সেগুলো নিয়ে আসছে। তো আমাদের উঠানে তো রাখতে পারবে না, কারণ এই জায়গাটা তো আমাদের উঠানে ধনিয়া রয়েছে। তো মটরগুলো নিয়ে আসছে, আমাদের পাশেই চাচা শ্বশুরদের উঠান রয়েছে, সেই উঠানে নিয়ে এসে পালা দিয়ে রাখছে। তো ওইটাই মলার জন্য গাড়ি ওই উঠানেই চলে গেল। তো এরই তারা যেহেতু রেস্ট নিচ্ছে, তো তার কারণে এই ফাঁককে ওই যে কাকাকে বলা হলো, কাকা ছিল অনেকক্ষণ, তো কাকা সহ এই উঠানে চারি সাইডে এখন এই ধনিয়াগুলো ছিটে দেওয়া হচ্ছে রোদ্রে। তো সারাদিনটা এখন এগারোটার মতো বাজে, তো এখন থেকে প্রায় তিনটে পর্যন্ত আমাদের এই ধনিয়াগুলো এখন রোদ্রে নাড়তে হবে, পা দিয়ে দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। তো এই তো রোজা তো প্রায় ধরে গিয়েছে, এখন তো আবার বিকেল তিনটে পর্যন্ত এই ধনিয়ার উপরেই থাকতে হবে। তো এদিকে ছিটিয়ে দিচ্ছিলাম, তো এদিকে আবার আমি পাট নিয়ে নিলাম একটু ছিটিয়ে দেওয়ার জন্য। তো এই তো এই যে ধনিয়াগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছিলাম। তো অল্প জায়গা যেহেতু পাশে আমাদের রয়েছে ওই যে ধনিয়ার যে গাছগুলো, ওই গাছগুলো অনেককে মানে এলাকার যাদের যাদের প্রয়োজন যারা নিবে তাদেরকে বলা হয়েছে ওই ধনিয়ার গাছগুলো নিয়ে যাওয়ার জন্য জ্বালানি হিসেবে। আমাদের তো ওইগুলো দিয়ে জ্বালানো হয় না সেভাবে।
রেখে দিতে হয়, কখনো কখনো রেখেও দেয় পালা দিয়ে, ওই যে পেঁয়াজ রসুনের সময় এগুলো ছিটিয়ে দিতে হয় রসুনের উপর, তো রেখে দিলে ওই কাজেরা লেগে যায়। তো রাখারও সেরকম জায়গা নেই, তো ওনাদের বলা হয়েছে কেউ এসে নিয়ে যাবে, যাদের প্রয়োজন তারা নিয়ে যাবে। তো ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল, আজকেও তো আর এগুলো ছিটিয়ে দিতে পারবো না, তো ফাঁকা হয়ে গেলে আগামীকাল থেকে আমরা এগুলো সুন্দরভাবে পাতলা করে ছিটিয়ে দিয়ে শুকায় নিতে পারবো। এটা তো আর একদিনে সম্ভব নয়, এই ধনিয়াগুলো শুকাইতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক এখনও অনেক কাজ বাকি আছে। তো সেটা আস্তে আস্তে ব্লগের মাধ্যমে দেখতে পাবেন, আর সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এদিকে ছিটানো হয়ে গিয়েছে, আর আমি এদিকে যে ঝাঁটা দিয়ে দিয়ে এর মধ্যে অনেক ছোট ছোট যে ধনিয়ার গাছগুলো আছে ওইগুলো এরকম ঝাঁটা দিয়ে দিয়ে এক জায়গায় জড়ো করে উঠিয়ে ফেলে দিতে হয়, আবার চালুন দিয়েও চেলে নিতে হয়। তো আজকে ওটা সম্ভব না, কারণ না শুকালে ওইটা ওই কাজটা আর হয় না। আর এই যে গাড়িটা চলে আসছে, পাশে আমার হচ্ছে চাচা শ্বশুরদের উঠান, ওই উঠানে চলে আসছে। তো এখানে হচ্ছে মটরশুঁটিগুলো, মানে আমরা যে মটরশুঁটিটা খাই ওটা পাকার পরে ডাল হয়ে যায়, তো ওই তো মটরের ডালটা এখান থেকে করা হয়। তো ওইগুলো এখন এই যে শুকিয়ে গিয়েছে, শুকনা গাছগুলো নিয়ে আসা হয়েছে। তো এখন ওই যে গাড়ি দিয়ে মটরগুলো মলে নেওয়া হচ্ছে। আর এই যে কাকা চলে যাচ্ছে বাড়িতে, ওনার কাজ শেষ। তো সবাইকে যেহেতু চলে গিয়েছে তো উনিও চলে গেল, বারোটার দিকে চলে গেল। আর এই যে এখানে মটরগুলো মলে নিচ্ছে, আর এখানে কিন্তু এখন পরিষ্কার করে দিতে হবে, যেহেতু তাদেরও কাজ আছে আর আমাদেরও উঠানটা, তাদের উঠানটা পরিষ্কার করে দিতে হবে আজকের মধ্যে। সব কাজ যদি একদিনে হয় তাহলে কি পরিশ্রম হয় কি বলেন। এখনও আবার বিকেলে আছে অনেক রান্নাবান্না কাজ বাজ সেগুলোও আছে, তো কখন কি হবে জানি না। আর এই ফাঁকে ওইগুলো মটরগুলো মলে নিচ্ছে, আর এই ফাঁকে এই যে ওনারা চলে আসছে, যে ভাবিরা, ওনারা কিছু নিল, ইনারাই যদি নিত তো সবগুলোই নিয়ে নিতে পারতো, কিন্তু আরও অনেককে বলা হয়েছে, তো ওনাদের বলা হয়েছে অর্ধেকগুলো নিয়ে যেতে আর বাকি অর্ধেকগুলো অন্যরা নিয়ে যাবে। তো ওইগুলো পরিষ্কার করে দিল ওনারা। আর এখানে যে মটরগুলো হয়ে গিয়েছে পরিষ্কার করা, তো মটরগুলো আমরা তো বস্তা পরে নিয়েছি, এখন মটরগুলো রোদ্রেও দেওয়া লাগবে, যেহেতু অনেকটা সময় আছে, তো এখানেই রোদ্রে দিয়ে দিব। আর আমাদের উঠানে তো জায়গা নেই। আর এই যে মটরগুলো এখান থেকে গাছগুলোই করা হয়েছে, আর কিছু এখানে মটর না এমনিই পড়ে আছে, তো এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এই জায়গাটাও পরিষ্কার করে হয়ে যাবে। আর আজকে না ওই যে সামনে যে ভুসি বলে আমরা, মটরের ভুসি, খেসারির ভুসি, তো ওইগুলো গরু খায়, তো ওইগুলো আজকে আর নিতে পারবো না, আমরা জাস্ট মটরগুলো কালেক্ট করলাম। আর এই তো এই যে ঢেঁড়সগুলো নিয়ে আসছিলো, এই ফাঁকে আবার ঢেঁড়সগুলো বেছে নেওয়া হয়ে গেল, ওইগুলো এখন বাজারে দিয়ে দিবে। আজকে দশ কেজি মতো উঠেছে, আমাদের প্রতিদিনই যেহেতু উঠে, তো বাড়ির পাশেরগুলো উঠেছে, আর যেগুলো মাঠে আছে ওইগুলো আগামীকাল উঠবে।
ওদিকে ওই কাজগুলো শেষ, এখন আবার চলে আসছি ধনিয়ার উপর। এই যে ধনিয়াগুলো এভাবে ঝাড়ু দিয়ে দিয়ে এই যে অনেকগুলো ডাটা এক জায়গায় জড়ো হয়েছে, এগুলো ডিশে পুড়ে পুড়ে আলাদা করে ফেলছি, ফাঁকে নিয়ে চলে যাচ্ছি। এরকমভাবে সব সময় করতে হবে, মানে একবার করে ধনিয়ার উপর পা দিতে হবে, তখন আবার এরকম করে ঝাঁটা দিয়ে এরকম করতে হবে। তো প্রায় চার পাঁচবার এরকম করে ঝাঁটা দিয়ে করা হয়েছে, তারপরে পরিষ্কার হবে না। আগামীকালকে কোনো একটা চালনা দিয়ে চেলে নেওয়া যাবে। এদিকে বিকেল হয়ে গিয়েছে, চারটা বেজে গিয়েছে, আবার ইফতারের আয়োজন করতে হবে, রান্নাবান্না করতে হবে, আর এখনও কারোর গোসলটাও হয়নি। তো ধনিয়াগুলো এক জায়গায় জড়ো করে আমরা ঢেকে রেখে চলে যাব। তো তার জন্য আবার জড়ো করা শুরু করে দিয়েছি। একবার মেল করে দিতে হবে, একবার জড়ো করতে হবে, আবার আগামীকালকে রোদ্রে দিতে হবে। তো এই তো এই কাজগুলো এখন করতে হবে, যতদিন না আবার শুকানো হয়, যতক্ষণ না প্যাকেজিং করা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটা ভালোভাবে শুকিয়ে তারপরে রোদ্রে শুকিয়ে তারপরে প্যাকেট করে আমরা ঘরে রেখে দেবো। এটা হয়তো বা এক বছর ধরেও আমরা ঘরে রাখতে পারি, তো তার জন্য প্রপারলি আগে থেকে আমরা সুন্দরভাবে শুকিয়ে ঘরে তুলতে হবে। তো এই যে এই কাজটা এখন কিন্তু একেবারে এনার্জি একটুও নাই, শরীরটা এত ক্লান্ত হয়ে গিয়েছে কি বলবো। তো এই যে ধনিয়াগুলো পাট দিয়ে আমি নড়াতেই পারছি না, তো বলছে কি মানে শরীরে কোনো জোর নাই নাকি। তো খুব আবার জোরে জোরে কাজ করতেছিলাম, কিন্তু আসলে বলেন আমার হাতেই কাজ করছে না, মানে হাতে কোনো বলই পাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক করতে তো হবে। তো এগুলো ধনিয়াগুলো আবার এক জায়গায় জড়ো করছি। তবে আমাদের একটা জায়গায় ভুল হয়ে গেছে, যেহেতু কাঁচা ধনিয়া, তো আমাদের এইভাবে পালা দিয়ে রাখাটা ঠিক হয়নি, একটু মাঝখানে কালো কালো ভাব হয়ে গিয়েছিল গরমে। কাঁচাগুলো না, কাঁচা জিনিস ঘরে রাখলে এরকম মানে গরম হয়ে ভিতরে এটা নষ্ট হয়ে যায়। তো আবারও আমি নাকি পাট দিয়ে কাজ করতে পারছিলাম না, তো পাটটা চেঞ্জ করে নিলাম। যে পাটটা আমার কাছে ছিল ওটা না পাটের মানে ডান্টিটাও অনেক ভারী ছিল, আবার পাটটাও ভারী ছিল, আর আমি পাতলা পাটটা নিয়ে আবার জোরে জোরে কাজ করছিলাম। তো এটা হয়ে গিয়েছে, এরকমভাবে রেখে দেবো। এখন আর এর ওপরে কোনো কিছু দিয়ে ঢাকা রাখবো না, কারণ একটু ঠান্ডা হতে রেখে দিব। তো পরে এটা ঢেকে রাখবো ইফতার পর। তো এখন এ পর্যন্ত থাক, আর আমি এখন না ভিডিও করারও আর কোনো রকম সেরকম এনার্জি নেই। তো বাকি ভিডিওটা শর্টসে আপলোড করে দেবো, কী কী রান্না করলাম আর কী অবস্থা হলো। আমি এই তো আসরের আজান পড়ে গিয়েছে, এখন গোসল করে রান্না করতে যাব। আর এই গোসল করে রান্না করার পরে যে কী খারাপ অবস্থা হয়েছিল সেটা আমার শর্টসে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে।